মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল একটি ভিডিও শেয়ার করেন, আর সেই ভিডিও ঘিরেই কিন্তু তোলপাড় পড়ে যায়। কারণ সেই ভিডিওতে যেটা দেখানো হয়েছে, দিল্লিতে শিশু নিগ্রহ করা হয়েছে, বাঙালি মহিলা এবং তার শিশুকে মারধর করেছে, নিগ্রহ করেছে দিল্লি পুলিশ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ওঠে। কারণ এই মুহূর্তে বাঙালিদের উপর নির্যাতন, এই ইস্যু নিয়ে উত্তাল একেবারে গোটা রাজ্য। আন্দোলনে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর এই অভিযোগের পরপরই, ভিডিও পোস্টের পরপরই কিন্তু নড়ে চড়ে বসে দিল্লি পুলিশ। তদন্ত করে একেবারে বিস্ফোরক তথ্য সামনে আনে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা দাবি করতেন সেটা সর্বৈব ভুয়ো, উস্কানিমূলক, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেন। এবং ওই মহিলাকে, যাকে নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে, সেই মহিলাকে চেপে ধরতেই সে বিস্ফোরক দাবি করে মালদহের এক তৃণমূল নেতার নির্দেশে তিনি এই কাজ করেছেন। তারপর পরই কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুর চড়াতে শুরু করে বিরোধীরা, বিশেষ করে বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভ্রান্তিকর ভুয়ো তথ্য ছড়াচ্ছেন, ভুয়ো ভিডিও ছড়াচ্ছেন, উস্কানি দিচ্ছেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে FIR দায়ের করা হোক এমনই কিন্তু দাবি তুলে দিল্লি পুলিশের কাছে আর্জি জানান শুভেন্দু অধিকারী। এবং তিনি দাবি করেন শুভেন্দু অধিকারী বিকেলে গিয়ে দিল্লি পুলিশের সাইবার দপ্তরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে FIR দায়ের করবে। আর এই দাবির পরপরই কিন্তু অবশেষে মুখ খুললেন মমতা ব্যানার্জি। মুখ খুলে বিস্ফোরক মমতা ব্যানার্জি, দিল্লি পুলিশকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দিল্লিতে শিশু নির্যাতনের ঘটনা নিয়ে দিল্লি পুলিশের যে দাবি, সেই দাবির পাল্টা এবার মুখ্যমন্ত্রী যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছিলেন, দিল্লিতে কাজ করতে যাওয়া বাঙালি পরিযায়ী শ্রমিক পরিবারের মা ও শিশুকে নির্মমভাবে পিটিয়েছে দিল্লি পুলিশ। বোলপুরের সভা থেকেও একই অভিযোগ করেছিলেন মমতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বক্তব্য খণ্ডাতে সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করেন দিল্লি পুলিশের ডিএসপি পূর্ব অভিষেক ধনিয়া। মঙ্গলবার ইমাম বাজারে সরকারি কর্মসূচি থেকে পাল্টা দিল্লি পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী আজ বলেন, আমি কালকে ওই বাচ্চাটার কথা বলেছিলাম, একটার পর একটা থানায় ওদের নিয়ে যাওয়া হয়েছে। আমি কালকে মিটিংয়ে বলেছিলাম রেকর্ড চেক করুন, বলেছিলাম ওদের থ্রেট করা হবে, হয়েছে সেটাই। আমরা চাইব তারা যাতে ফিরে আসেন, আর কে সত্যি কে মিথ্যা তা প্রমাণ হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর পোস্ট করা ভিডিও এবং সভায় করা দাবির প্রেক্ষিতে বাংলা ভাষীদের উপর আক্রমণ নিয়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়াতে শুরু করে তৃণমূল। তবে দিল্লির পুলিশ কর্তা সাংবাদিক বৈঠক করে জানান, মমতা ব্যানার্জি যে ভিডিও পোস্ট করেছেন সেই ভিডিও তদন্ত শুরু করা হয়েছিল।
কি জানা গেছে তার ব্যাখ্যা করতে গিয়ে জানান, ওই ভিডিওতে থাকা মহিলার পরিচয় জেনে তার বাড়িতে যান তদন্তকারীরা। জিজ্ঞাসাবাদের সময় ওই মহিলা জানান, 26শে জুলাই রাত 10:30 নাগাদ সাদা পোশাকে দিল্লি পুলিশের চারজন কর্মী তাদের বাড়িতে আসেন এবং তাদের একটি নির্জন স্থানে নিয়ে যাওয়া হয়। তারপরে তাদের থেকে 25,000 টাকা করে দাবি করেন ওই পুলিশ কর্মীরা। মারধরও করা হয়। দিল্লি পুলিশের এও দাবি, মহিলার এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। দিল্লি পুলিশের ডিএসপি পূর্ব অভিষেক জানান, পরিস্থিতির গুরুত্ব বুঝে ঘটনার তদন্তের জন্য একটি বিশেষ দল গঠন করা হয়। প্রযুক্তিগত সহায়তা এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার সত্য উদ্ঘাটন করে পুলিশ। ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করায় তিনি স্বীকার করেন, মালদহে এক আত্মীয় রয়েছেন যিনি একজন রাজনৈতিক কর্মী। তার কথাতেই ওই ভিডিও তৈরি করেছিলেন বলে পুলিশের কাছে দাবি করেছেন ওই মহিলা। পরে তা ছড়িয়ে দেওয়া হয়। অভিষেকের কথায়, দিল্লি পুলিশের ভাবমূর্তি নষ্ট করার জন্যই ইচ্ছাকৃতভাবে ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়ানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে। দিল্লি পুলিশের বক্তব্যকে হাতিয়ার করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে FIR দায়ের করা হবে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ একটি সাংবাদিক বৈঠক করে শুভেন্দু বলেন, আমি সৌমেন্দুকে বলেছি থানায় অভিযোগ দায়ের করতে। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কটাক্ষ করে শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রী মিথ্যা খবর ছড়াচ্ছেন, তিনি গুজব রটানোর আন্তর্জাতিক পুরস্কার পেতে পারেন। মঙ্গলবার দিল্লির মন্দির মার্গ থানায় এই অভিযোগ দায়ের করেছেন সৌমেন্দু। বিজেপি সাংসদ বলেন, মালদহের এক মহিলার অভিযোগের ভিত্তিতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি ভুয়ো ছবি পোস্ট করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেছেন। সেই ঘটনার কথা উল্লেখ করেই আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দিল্লিতে লিখিত অভিযোগ দায়ের করেছি। শুভেন্দুর সাংবাদিক বৈঠকের পাশাপাশি এই সময়ই কিন্তু বীরভূম থেকে নাম না করে দিল্লি পুলিশকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্লেখ্য, মমতা পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীও বটে, আবার দিল্লি পুলিশ অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, যাকে অনেকেই শাহের সঙ্গে মমতার সংঘাত হিসাবেই অভিহিত করছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুভেন্দু অধিকারীর দাবির পরপরই সৌমেন্দু অধিকারী তিনি স্পষ্ট ঘোষণা করে দিলেন, তিনি FIR দায়ের করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে দিল্লিতে FIR দায়ের করেছেন তিনি এবং লিখিতভাবে অভিযোগ জমা দিয়েছেন দিল্লি পুলিশের কাছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে FIR দায়ের হওয়ার পরপরই কিন্তু মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দিল্লি পুলিশ মুখ্যমন্ত্রীর যে পোস্ট করা ভিডিও ছবিকে ভুয়ো বলে দাবি করেছে, সেটা নিয়ে মুখ খুলে রীতিমতো চাঞ্চল্যকর দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি স্পষ্ট বললেন, শিশু নিগ্রহ কাণ্ডে দিল্লি পুলিশ, আমি জানি ওই মহিলাকে থ্রেট করবে, ভয় দেখাবে, তাই করেছে।
এবং ভয় দেখানোর জন্যই ওই মহিলা এই ধরনের মন্তব্য করেছে। তিনি স্পষ্ট বলেছেন, আমি কালকে ওই বাচ্চাটার কথা বলেছিলাম, একটার পর একটা থানায় ওদের নিয়ে যাওয়া হয়েছে। আমি কালকেই মিটিংয়ে বলেছিলাম, রেকর্ড চেক করে দেখুন, বলেছিলাম ওদের থ্রেট করা হবে, হয়েছে সেটাই। আমরা চাইব আক্রান্তরা যাতে ফিরে আসেন, আর কে সত্যি কে মিথ্যা তা প্রমাণ হয়ে যাবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ দিল্লি পুলিশ যে দাবি করছে সেটা ভুল, সেটা ভুয়ো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দিল্লি পুলিশকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী। কে সত্য আর কে মিথ্যা সেটা প্রমাণ হয়ে যাবে, এমনই কিন্তু দাবি করলেন। একটার পর একটা থানায় নিয়ে যাওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, মারধর করা হয়েছে, এমনই দাবি মুখ্যমন্ত্রীর। তবে দিল্লি পুলিশ এটাকে সর্বৈব মিথ্যা এবং উদ্দেশ্যমূলক বলে, উস্কানিমূলক বলে দাবি করেছেন। তার মাঝেই কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে FIR দায়ের হয়েছে দিল্লিতে। কি পদক্ষেপ নেয় দিল্লি পুলিশ এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দাবি করলেন তার সাপেক্ষে তিনি কি প্রমাণ দেন, খেলা কিন্তু একেবারে জমে গেল। দিল্লি পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অধীনে, এদিকে মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভার্সেস রাজ্য স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি, লড়াই কিন্তু একেবারে জমজমাট। কি হতে চলেছে আগামী দিনে? দিল্লি পুলিশ সঠিক কথা বলছে, সঠিক তথ্য দিচ্ছে, নাকি মুখ্যমন্ত্রী সঠিক কথা বলছেন? তদন্তে কি তথ্য উঠে আসে মুখ্যমন্ত্রী প্রমাণ করে দেবেন বলেছেন, তিনি কি প্রমাণ দেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।